কেউতলায় সরকারি রাস্তায় খুঁটি গাড়লেন দুষ্কৃতিকারীরা, যান চলাচলে বাধা, জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ এলাকাবাসীর। পুরনো উত্তর করিমগঞ্জের সুতারকান্দি কুরিখালা জিপির দাসগ্রাম নয়াবাজার এবং ফকিরবাজার লাথু রোডের সঙ্গে কেউতলা চালিয়াদি হয়ে একটি বৃহত্তর লিংক রোড রয়েছে, মধ্যখানে লঙ্গাই নদী। কিন্তু এই রাস্তার এপার থেকে ওপারে যাতায়াতের জন্য বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থের হস্তক্ষেপে বছর কয়েক আগে লঙ্গাই নদীর উপর বৃহৎ একটি সেতু নির্মাণ করা হয়েছে, যার ফলে সুতারকান্দি কুড়িখালা জিপির মানুষের লাতুবালিদাড়া, মহিষাসন প্রভৃতি এলাকায় যাতায়াত ব্যবস্থার সুবিধা হয়েছিল। এদিকে দাসগ্রাম নয়াবাজার পূর্ত সড়কের অবস্থা বেহাল। অনেক ছোটখাটো যানবাহন উক্ত পূর্ত সড়কের বদলে কেউতলা চালিয়াদি হয়ে ফকিরবাজার আসা যাওয়া করছে। লাতু হাই স্কুলে শিক্ষারত এতদ অঞ্চলের পড়ুয়ারাও এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। কিন্তু ইদানিং কে বা কাহারা উক্ত লিংক রোডের মধ্যখানে দুটি বড় বড় খুঁটি গেড়ে দিয়েছেন, যার ফলে ছোটখাটো যানবাহন পর্যন্ত যাতায়াত করতে পারছে না, এমনকি অটোরিকশা ও টুকটুকগুলো যেতে পারছে না। স্থানীয়দের অভিযোগ মতে বন্যার আগে থেকেই এই রাস্তায় দুটি খুঁটি মারা হয়েছিল। সরকারি রাস্তায় কে বা কাহারা এই খুঁটিগুলো গাড়ল, এ নিয়ে জেলা প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করতে দাবি জানিয়েছেন স্থানীয় নজরুল হক চৌধুরী, সৈনুল হক, রফিকুদ্দিন, সাহেল আহমদ প্রমুখরা। Bureau report, Barak ten T V Bangla.
মানে মূল বিষয়টা কি তুই
মূল বিষয়টা হইল, এবার তো যে সরকারে যখন অত কোটি টাকা খরচ করে একটা ব্রিজ বানাই দিছে, সব মানুষের যাতায়াত লাগে। আমরা বৃহত্তর দেখো চক, ডিমপুর, খামারখাই, শঙ্করপুর, সোনাডুরি, আলিখাই, বাহুবল, সুতারকান্দি এত অঞ্চলের মাঝে বহুত পুরাটা একটা ঐতিহাসিক স্কুল আছে, হ্যাঁ, একটা থানা আছে, একটা ইয়ে ওই ক্যাম্প আছে, একটা হসপিটাল আছে, একটা ইয়েতে বাজার আছে। যাতায়াত লাগিয়ে বহুত অসুবিধা, বানরা পূর্বখালী মানুষের খুব কষ্ট করতে অসুবিধা হয়েছে। তাই হোক, সরকারে বহুত টাকা খরচে একটা রাস্তা করে দিছে বা ব্রিজ করে দিছে, দেওয়ায় মানুষের একটা সুবিধা হয়েছে। এখন সে বা খাওয়ারা দুষ্কৃতা মানে এইখানে মানে ইয়ে মানে খুঁটি মারি রাখি দিছে, এখন দেওয়া যায় না। যে সরকারের কাছে আমরা একটা আবেদন যে প্রশাসনের ভালো থাকিয়া যে এটা খেয়ে দুষ্কৃতা মারলো, এটা শনাক্ত করিয়া অতি সত্বর তার বৃহত্তর ব্যবস্থা নেওয়ার জন্য। যে সরকারি জায়গা হয় আর অবৈধ এটা মারে, তো এইটার ব্যবস্থাটা আমরা লাগে, আমরা রাস্তাটা মানে ক্লিয়ার হইতে লাগে। ওখানে হইল কথা। কারণ তো করছে একটা ব্রিজ বানাই দিছে মানুষের লাগি, আর খেয়ে মারলো খেয়ে না, এটা মানে সরকার প্রশাসনে বার করুক যে দুষ্কৃতি খেরা খেরা এটা মানে মারলো কি কারণে মারে, কারণটা কিটা? একটা রেকর্ডের রাস্তা আছে, রেকর্ডের রাস্তা আছে, রেকর্ড আছে, এটা কোনো সরকারি রাস্তা আছে, রেকর্ড আছে, এটা কোনো ব্যক্তিগত রাস্তা নাই। আবার গাবলি কোনো রাস্তাও নাই, এটা হলো ব্যক্তিগত রাস্তা নাই, এটা রেকর্ডেড রাস্তা।
অ্যাড্রেসটা
এটা হইল গিয়া এটা মানে এই রাস্তাটা হইছে মানে বা এখানে জায়গার নাম হইল কি সেওতলা। এটা বায়া লাথু একদম তোমার রাতের বাজার ওই দিকে মানে ইয়ত গিয়ে বার হইছে রাস্তা, এদিকে বায়া গেছে এখন নয়া বাজার। এটা তো মানে ঐতিহাসিক রাস্তা, এটা হলে আজকে নয়া কিছু না।
মানে দাসগ্রাম নয়াবাজার এবং লাতু ফকির বাজার ও দুইটা পিডব্লিউডি রোডের লগে link road link road.
হ্যাঁ, লাথু ফকির বাজার link link link.